আমার বন্ধুগণ, এবার দেখা গেল ওই দিন তারিখ ঠিক করে ফেরাউন মুসা নবীর দরবারে গিয়ে মুসা নবীকে বললেন, ইয়া নবী আল্লাহ, অমুক দিনে অমুক জায়গায় আমরা বিশাল সমাবেশের আয়োজন করেছি। এই সমাবেশে তোমারে মূল বক্তা, তোমারে প্রধান বক্তা রাখতে চাই, তোমার অভিমত আমরা জানতে চাই, তুমি দাওয়াত কবুল করলে কিনা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসার কাছে ওহী প্রেরণ করে মুসাকে জানিয়ে দিলেন, মুসারে, এই কাফের মুরতাদ, এই ফেরাউন তোমার কাছে যে দাওয়াত নিয়ে এসেছে, তুমি না বলো না, তুমি দাওয়াত স্বীকার করো। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, মুসা নবী দাওয়াত কবুল করলেন। আমার প্রিয় ভাইয়েরা, তারা এত খুশি হয়ে পড়ল। এক পর্যায়ে মুসা নবী চলে গেলেন, ওই সমাবেশে রওনা করলেন। এবার সমাবেশে মুসা নবীকে মঞ্চে নিয়ে যাওয়া হলো, সুন্দর চেয়ারের উপর বসানো হলো। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, এবার ফেরাউন বক্তব্য দিচ্ছে, ও জনগণ, তোমরা সকলেই ধৈর্য সহকারে মুসা নবীর বক্তব্য শুনবে, কেউ হাইউল্লাহ করবে না। এবার হামান মন্ত্রী, মাথায় কোনো চুল ছিল না, এই হামান মন্ত্রী ছিল টাইকা মন্ত্রী। কি মন্ত্রী? এই টাইকা মন্ত্রী, এই টাকু মন্ত্রী, যত উদ্ভুটা বুদ্ধি ছিল এই হামান মন্ত্রীর। আমার বন্ধুগণ, তিনি মঞ্চে দাঁড়িয়ে জনগণের উদ্দেশ্য করে বলছে, ও জনগণ, তোমরা শোনো, আমরা আজ বক্তব্য দিয়ে তোমাদের সময়কে নষ্ট করতে চাই না। আমি তোমাদেরকে একটি কথা স্মরণ করে দিতে চাই। মুসা নবী যখন বক্তব্য দিবে তখন কিন্তু এত ভিড় জমাবে, তোমাদের পায়ের স্যান্ডেল গুলো হাতে তুলে নেবে। কারণ হামানের বুদ্ধি ছিল যে মুসার বিরুদ্ধে তো সবজা মহিলাই ঘোষণা দিবে, জনগণ যাতে করে স্যান্ডেল পেটা করে মুসাকে। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, এবার কারুন মন্ত্রী বক্তব্য দিচ্ছে, জনগণ তোমরা সকলেই মুসা নবীর বক্তব্য শুনবে। আমার প্রিয় ভাইয়েরা, মুসা নবীর নাম যখন ঘোষণা করা হলো, মুসা নবী তিনি দাঁড়িয়ে বক্তব্য শুরু করলেন। সুবহানাল্লাহ পড়েন। আমার আপনার প্রিয় হাবিব, আমার ভাইয়েরা, মুসা নবী যখন বক্তব্য শুরু করেছেন, এত সুন্দর বক্তব্য দিতেছিলেন, জনগণ সকলেই মুসার বক্তব্য শুনে চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। সব মানুষেরা আশ্চর্য হয়ে পড়ল, আহারে, এই মুসা নবী এত সুন্দর কথা বলে, এ তো মন কেড়ে নেয়, এ তো দিল মনোজর হয়ে যায়। রাষ্ট্র সম্পর্কে কত সুন্দর কথা বলে, জনগণের অধিকার সম্পর্কে কত সুন্দর কথা বলে, পিতামাতার সম্পর্কে কত সুন্দর কথা বলে, রাষ্ট্রনীতি সম্পর্কে কত সুন্দর কথা বলে। এইভাবে করে বক্তব্য শুরু করেছে। জনগণ সকলে আফসোস করতে লাগলো, আরে এত সুন্দর বক্তব্য আমার দেশের কোনদিন কোন প্রধানমন্ত্রী কোন মন্ত্রী দিতে পারে না। কারণ মন্ত্রী লক্ষ্য করল, জনগণের মুভমেন্ট দেখে বুঝতে পারলো এ তো সব জনগণ মুসা নবীর পক্ষে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের তো অবস্থা হিতে বিপরীত হয়ে যাবে। কারণ তখন চিন্তা করছি, সবজা মহিলা কেন দাঁড়ায় মুসার বিরুদ্ধে এই কথা বলে না? হামান মন্ত্রী কারণকে বলছে, ক্যারে কারণ কি কন্টাক্ট করেছিস সে সবজা কি এসেছে একটু যায় দেখ। আমার বন্ধুগণ, কারণ মন্ত্রী মঞ্চ থেকে নেমে প্যান্ডেলের মাঝখানে চলে গেলেন। যা দেখলেন সবজা মহিলা মুসা নবীর বক্তব্য শুনে শুনে চোখের পানি ফেলতেছে। বলেন সুবহানাল্লাহ। সবজার চোখ দিয়ে পানি ঝরছে। এবার কারণ মন্ত্রী সবজা মহিলাকে বলছে, কেরে সবজা, কেরে তোর সঙ্গে আমার কন্টাক্ট ছিল কিরে? কেরে মুসা নবীর বক্তব্য শুনে কেন কান্না করছিস? আমার বন্ধুগণ, কিন্তু সবজার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এত সুন্দর ভালো মানুষের বিরুদ্ধে কেন মিথ্যা তহমত দেব? আমি তো সারা জীবন কাম কুকাম করেছি, সারা জীবন বেশ্যাগিরি করেছি। আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা জানাই, আল্লাহ আমি মুসার বিরুদ্ধে মিথ্যা তহমত কখনোই দেব না, দেব না। আমি তোমার কাছে ফরিয়াদ করে বলি, আল্লাহ আমি মুসার পক্ষে ঈমান এনে আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ পেতে চাই, আমি জান্নাত পেতে চাই। বলেন মারহাবা, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সবজা মহিলাকে কারণ বারবার বলতেছে, সবজা তাড়াতাড়ি দাঁড়া। সবজা মহিলা তখন শক্ত হয়ে বলছে, কারণ রে, কারণ রে, মুসা নবীর বক্তব্য শুনতে দাও, ডিস্টার্ব করো না, তোমার সঙ্গে যে চুক্তি আছে আমি অবশ্যই বলবো, ডিস্টার্ব করো না, মুসা নবীর বক্তব্য আগে শুনতে দাও। কারণ তখন বলছে, সবজা এ কিসের ডিস্টার্ব রে, তোর সঙ্গে যে কন্টাক্ট ছিল তাড়াতাড়ি বল, তুই কি বুঝতেছ না জনগণ সব মুসার পক্ষে যাচ্ছে, আমাদের হাড্ডি পাঠাবে এই জনগণ।
আমার প্রিয় ভাইয়েরা, সবজা মহিলা তখন বলছে, অত চেতনা, অত গরম দেখায়ও না, আরো 10-5 মিনিট আগে শুনতে দাও, বসে থাকো। কারণ তখন সবজা মহিলার পাও জড়া ধরতেছে, ও সবজারে, তোর পায়ে পড়ি রে, তাড়াতাড়ি মুসার বিরুদ্ধে এই কথা বলে দে, নইলে কিন্তু আমাদের সর্বনাশ, সব মানুষ কিন্তু মুসার পক্ষে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক পর্যায়ে কারণ সবজার পা ধরে, হাত ধরে আর বলে, সবজারে 5 লক্ষ দেরহাম দিয়েছি, আরো 5 লক্ষ দেরহাম অদা ছিল যে দিয়ে দিলাম, আরো কত টাকার প্রয়োজন সব বস্তা বস্তা টাকা দেব, তাড়াতাড়ি মুসার বিরুদ্ধে এই কথা বলে দে। আমার বন্ধুগণ, সবজা মহিলা তখন দাঁড়িয়ে গেলেন। সবজা যখনই দাঁড়িয়েছে, কারণ মন্ত্রী মহা খুশি, আর মনে মনে বলতেছে, মুসারে তোর বক্তব্যের বাটাম এবার ফাটাবো। বলেন নাউজুবিল্লাহ। আর আল্লাহ বলতেছে, কারণ রে বাটাম কার ফাটে একটু পরেই বুঝবি। সুবহানাল্লাহ পড়বেন না? জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আজ গোটা পৃথিবীর দিকে তাকান, মুসলমানদেরকে পৃথিবী থেকে নিধন করতে চায়। ও ইহুদি নাসারা খ্রিস্টানের দলেরা, ও পশ্চিমা বাহিনীরা, তোমরা জেনে রাখো, পৃথিবী থেকে মুসলমানদেরকে নিধন করতে পারবে না। একজন মুসলমান নিধন হবে, লক্ষ মুসলমান তৈরি হবে। ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, এবার সবজা দাঁড়িয়েছে আর কারুনের মনে মনে হাসি জাগছে। আমার প্রিয় বন্ধুগণ, সবজা মহিলা মুসা আলাইহিস সালাতু সালামের দিকে তাকিয়ে বলছেন, ইয়া নবী আল্লাহ, কিছুক্ষণের জন্য আপনার বক্তব্য বন্ধ করুন। মুসা আলাইহিস সালাতু সালাম বক্তব্য বন্ধ করলেন। তাকিয়েই দেখতে পারছে, কে রে, এ তো মহিলা, এ তো সেই মহিলা, এ তো নাম করা, এ তো মার্কা মারা মহিলা। আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম মনে মনে আল্লাহর কাছে পানাহা চাচ্ছে, আল্লাহ তুমি এই বিপদ থেকে হেফাজত করো, না জানি এই মহিলা এরা কোন চক্রান্ত করেছে আমাকে নিয়ে, না জানি আজ কি অঘটনা ঘটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বললেন, মুসা রে, ভয় পেও না, চিন্তা করো না, ইন্নাল্লাহা মাআনা, অবশ্য অবশ্যই আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। শুধু তাই নয়, এই সবজা তোমার কাছে তাওহীদের কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এবার সবজা মহিলা জনগণকে বলছো, জনগণ বলতো মুসা নবীর বক্তব্য তোমাদের কেমন লেগেছে? সুবহানাল্লাহ পড়েন। সব জনগণ বলতে লাগলো, এর চাইতে ভালো বক্তব্য আমার দেশে আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। এত সুন্দর বক্তব্য আমার দেশের কোন প্রধানমন্ত্রী কোন মন্ত্রী দিতে পারে নাই। আমরা সকলেই মুসার পক্ষে যাচ্ছি। আমার দেশে যদি মুসা প্রধানমন্ত্রী হতো তাহলে কত না শান্তি হতো। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, সবজা মহিলা তখন বলতে লাগলো, জনগণ তাহলে ভালো করে শোনো, তোমাদের যেমনটি মুসার প্রতি ভালো লেগেছে, আমি সবজা ঘোষণা দিচ্ছি তার চাইতে আমার বেশি ভালো লেগেছে। তোমরা কি জানো আজকের এই সমাবেশের উদ্দেশ্য কি, কারণটা কি? জনগণ বলতে লাগলো, তা তো জানি না। সবজা মহিলা তখন বলতেছিল, তাহলে ভালো করে জেনে নাও, ভালো করে শুনে নাও। আজকের আয়োজন হলো মুসার বিরুদ্ধে একটি কথা বলার জন্য আমার সঙ্গে কন্টাক্ট করেছে আজ থেকে এক মাস আগে। এই দেখো কারুন মন্ত্রী আমার পাশেই দাঁড়িয়ে আছে, কারুন মন্ত্রী আমার পাশেই বসে আছে। কারুনের গা জ্বালা শুরু হয়েছে। এ সবজা বলে কি রে, যেটা কন্টাক্ট করলাম সেটা বলে না। সারা জীবন আমাদের অধীনস্থে ছিল, আমাদের অধীনে আর নাই। কোন সাহসে মুসার পক্ষ অবলম্বন করেছে? আমার বন্ধুগণ, কারুন মন্ত্রী তখন সবজাকে হুঁশিয়ারি জারি করছে। সবজা তখন কারুন মন্ত্রীকে বলছে, কারুন রে, হুঁশিয়ারি করে কোনো লাভ হবে না, জনগণ আর সব মুসার ফেভারে তোরে জুতা পেটা করব। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, এবার সবচেয়ে মহিলা দাঁড়িয়ে জনগণকে বলছে, আমার সঙ্গে কন্টাক্ট করেছে মুসার বিরুদ্ধে একটি কথা বলার জন্য। সেটি হলো, মুসা নবী দিনের বেলায় মানুষের কাছে